কমিটির উদ্যোগে বিশাল র্যালি, থানা, জেলা, উত্তর দক্ষিণ মহানগর থেকে নেতাকর্মীদের উপস্থিতি। জিয়া মঞ্চের জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ভাই, ফয়জুল্লাহ ইকবাল ভাই আপনার র্যালিতে অংশগ্রহণ করছেন। আর জয়েন্ট সেক্রেটারি হিসেবে দায়িত্বে আছেন ইঞ্জিনিয়ার জামাল হোসেন ভাই। আর এই সংগঠনের সভাপতি সভাপতি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক বিএনপির দক্ষিণের সভাপতি, বর্তমান জিয়া মঞ্চের সভাপতি আব্দুল সালাম ভাই। আব্দুল সালাম ভাইয়ের উদ্যোগে, সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবাল ভাইয়ের উদ্যোগে এবং এই কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ সকলের উদ্যোগে আজকের এই র্যালিতে অংশগ্রহণ। এত বড় বিশাল একটি পতাকাবাহী র্যালি আর কোন সংগঠনে হয় না আমার মনে হয়। আপনারা দেখছেন আজকে এই এই উপলক্ষে আমাদের আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন ফয়জুল্লাহ ইকবাল ভাই। ভাই একটু ভাই একটু ভাই ভাই একটু বলেন, ভাই একটু বলেন বলেন।
আমার মাথা ব্যথা জ্বর উঠছে না সকালে। গত সতেরো বছর আমরা এই ফ্যাসিস্ট হাসিনার অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের দ্বারা আমরা মন খুলে কথা বলতে পারি নাই, মন খুলে আমরা কোনো র্যালি করতে পারি নাই। সীমিত সংখ্যক দিয়ে আমাদেরকে গৃহবন্দী করে রেখেছিল। সেই গৃহবন্দী থেকে গত পাঁচই আগস্ট আমাদের সতেরো বছরের আন্দোলনের ফসল বৈষম্য ছাত্রদের সহযোগিতায় আমরা এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি। বিতাড়িত না শুধু সেই এই দেশ ছেড়ে পালিয়েছে। আজকে আমরা আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সেই স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসাবে স্বাধীনভাবে আজকে আমাদের এই স্বাধীনতার পর প্রথম আমরা র্যালি করতেছি। আপনারা দেখছেন সারা ঢাকা শহরে লোকে লোকারণ্য হয়ে গেছে। বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা এই র্যালিতে অংশগ্রহণ করছেন। আমাদের এই র্যালি বিএনপি কেন্দ্রীয় কার্যালয় থেকে মৎস্য ভবন শাহবাগ হয়ে জাতীয় সংসদ ভবনে এসে আমাদের র্যালি শেষ হবে। সবাইকে ধন্যবাদ। আমাদের র্যালিকে সবাই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবাল ভাইকে। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন এই জিয়া মঞ্চের আসলে অনেক পরিশ্রমী নেতা, যিনি আসলে সবাইকে সবসময় উদ্বুদ্ধ করিয়ে থাকেন এবং বিভিন্নভাবে সংগঠনের কাজে উনি সবসময় একতাবদ্ধ হওয়ার জন্য সকলকে ডেকে থাকেন এবং বিভিন্ন কার্যক্রমগুলি পরিচালনা করে থাকেন। তিনি হলেন এই joint secretary engineer Jamal Hossain ভাই, উনি এখন কিছু বলবেন।
আপনারা জানেন আজকের বিএনপি র্যালি উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বাংলাদেশ আর্মির একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা ছিলেন। তার বিরুদ্ধে তৎকালীন সময় সেই বাকশালী নেতারা এবং বাকশালী কিছু আর্মির কর্মকর্তারা তার বিরুদ্ধে কু করেছিলেন এবং তাকে গ্রেপ্তার করে বন্দী করে রেখেছিলেন। যখন বাংলাদেশের জনগণ এবং সিপাহীরা বুঝতে পেরেছিলেন জিয়াউর রহমানের বিরুদ্ধে একটা কু হয়েছে, তখন বাংলাদেশের জনগণ এবং সিপাহীরা ঘরে বসে থাকেনি। তখন সিপাহী জনতা ঐক্যবদ্ধভাবে সেই ক্যান্টনমেন্ট থেকে জিয়াউর রহমানকে মুক্ত করে সরকার প্রধান করেছিলেন, সরকারের দায়িত্বভার দিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় জিয়াউর রহমান সাহেব সরকার গঠন করে উনি দেখলেন এই বাংলাদেশে বাকশাল চলতে পারে না।
ঠিক।
আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি তৎকালীন শেখ মুজিবুর বাকশাল কায়েম করেছিলেন, তখন গণহত্যা করেছিলেন। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা আসার পর বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। আজকের আমরা বিএনপির উদ্যোগে এই ঢাকা শহরে প্রায় এক কোটি নেতৃবৃন্দ এবং জনগণ নিয়ে এই বিপ্লব সংহতি দিবস পালন করছি। তার মধ্যে জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবালের নির্দেশে জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি, জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণ, জিয়া মঞ্চ ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা বিভাগে সকল জেলার নেতৃবৃন্দ অন্তত পক্ষে শুধুমাত্র জিয়া মঞ্চে বিশ হাজার নেতৃবৃন্দ দেখছেন কত বড় দীর্ঘ র্যালি, সেই র্যালিতে বিশ হাজার নেতৃবৃন্দ।